মুসলিম ধর্মাবলম্বীদের জন্য রমজান এমন একটি মাস যে মাসের প্রত্যেকটা দিনে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য নিয়ামত নাজিল করেন। রমজান মাসের প্রত্যেকটা দিনেই মহান আল্লাহ তাআলার কাছ থেকে বান্দার ক্ষমা পাওয়ার সুযোগ থাকে। একজন রোজাদার ব্যক্তির জন্য মহান আল্লাহ তাআলা প্রতিদিন একটা জান্নাত সজ্জিত করেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতেই কিছু খুশির মুহূর্ত শেয়ার করছি। রমজানের প্রস্তুতি আমরা কম বেশি সবাই নিচ্ছি। এই অংশটুকু আমার রমজানের একটা প্রস্তুতিরই অংশ। প্রতি বছরই সাফানের বাবা তার সামর্থ্য অনুযায়ী পরিচিত কিছু মানুষের জন্য ইফতারের ব্যবস্থা করেন, যারা কিনা সব সময় আমাদের বিভিন্ন কাজকর্মে সাহায্য সহযোগিতা করেন বা আর্থিকভাবে একটু অসচ্ছল আছেন, তাদের জন্য ইফতার পাঠান। তো এই বিষয়গুলোর মধ্যে আসলে অন্যরকম শান্তি থাকে, অন্যরকম খুশি থাকে। তো এইবার আমার খুশির পরিমাণটা আরও অনেক বেশি, কারণ এই ইফতারগুলোর মধ্যে আমি নিজেও এবার কিছুটা কন্ট্রিবিউট করতে পেরেছি, যেটা সাফানের বাবাকে বলেছিলাম আমি একটার অংশীদার হতে চাই। সওয়াবের এই কাজে অংশীদার হওয়ার জন্য মহান আল্লাহ তাআলা যে আমাকে সুযোগ দান করেছেন, সেই জন্য আল্লাহ তাআলার কাছে সবসময় আমি শুকরিয়া আদায় করছি। ভিডিওর এই অংশটুকু প্লিজ কেউ অন্যভাবে নেবেন না, আমার খুশির অংশ হিসেবে নেবেন। রমজান মাস সংযমের মাস, রমজান মাস সহমর্মিতার মাস। পূর্বে করা কৃতকর্ম বা ভুল কাজের জন্য আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি ক্ষমা চাইব, মাফ চাইব। পাশাপাশি আমরা যারা একটু সামর্থ্যবান আছি, আমাদের সামর্থ্য অনুযায়ী অন্তত একজন রোজাদার মানুষের জন্য ইফতারের ব্যবস্থা তো আমরা করতেই পারি, তাই না? প্রতিটা ঘরে ঘরে রমজানের তোড়জোড় প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো এই কয়েকদিন তো আমি কোনো রকম প্রস্তুতি নিতে পারিনি, শেষ সময়ে এসে রমজানের কিছুটা প্রস্তুতি নিচ্ছি। অল্প অল্প করে একটু একটু করে কাজ যদি গুছিয়ে রাখি, তারপরেও হয়তোবা রমজানে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারবো। তো মাত্র 30 মিনিটে কিছু ইফতার আইটেম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। হাতে মাত্র 30 মিনিট থাকলে আপনি প্রত্যেকটা ইফতার আইটেম তৈরি করে নিতে পারবেন। আর প্রতিটা ইফতার আইটেমই থাকবে একেবারে কম বাজেটের মধ্যে। অনেক রকম ফ্রোজেন আইটেম বা ফ্রোজেন ইফতার আইটেম আমরা দেখেই থাকি, কিন্তু উপকরণ মিলাতে গেলে দেখাচ্ছে যে একটা থাকলে ঘরে আরেকটা থাকে না। আবার কিছু কিছু উপকরণ থাকে যেগুলো আমাদের বাজেট ফ্রেন্ডলিও থাকে না, সেই জন্য কিন্তু করাও হয় না। তো প্রতিটা আইটেমই খুব অল্প সময়ের মধ্যে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রোজার মাসে এই জিনিসটা আমার বাসায় প্রচুর লাগে, সুগার ফ্রি টোস্টের গুঁড়ি। কারণ দেখাচ্ছে যে বেশিরভাগ ভাজাভাজি করার ক্ষেত্রে ব্রেড ক্রামসের প্রয়োজন হয়, তো সব সময় কিন্তু ঘরে ব্রেড ক্রামস থাকে না, তো যখন ব্রেড ক্রামস থাকে না তখন এই টোস্টের গুঁড়িগুলো দিয়ে কিন্তু কাজে লাগিয়ে দেই। বিস্কিটের গুঁড়ার মধ্যে যেহেতু মিষ্টতা থাকে এজন্য অনেকেই এর ফ্লেভারটা পছন্দ করেন না। তো চেষ্টা করবেন সুগার ফ্রি যে টোস্টগুলো আছে সেগুলো ইউজ করার জন্য, তাহলে কিন্তু মিষ্টির কোনো প্রবলেম হবে না। সব ধরনের কোটিংয়ের কাজেই কিন্তু এই বিস্কিটের গুঁড়াটা ইউজ করতে পারবেন। আর এভাবে গুঁড়ি করে রেখে দিলে নর্মাল ফ্রিজে বেশ অনেক দিন ভালো থাকবে। এবার খুব শর্টকাট ওয়েতে রমজানের প্রস্তুতি নিচ্ছি, তো আরও একটা সহজ সমাধান দিচ্ছি। ইফতার আইটেমগুলোর মধ্যে পেঁয়াজু আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি, কিন্তু বাটাবাটি বা ডাল ব্লেন্ড করার একটা ঝামেলা থেকে যায়। তো সেই জন্য পেঁয়াজুর প্রিমিক্স রেডি করেছি। অনেক আপুরাই কিন্তু পেজে পেঁয়াজুর প্রিমিক্সের জন্য নক দিচ্ছিলেন, তো এবার আসলে নিয়ে আসা সম্ভব হয়নি, এবার শুধুমাত্র নিজের জন্যই করেছি। এখানে খেসারির ডাল, কিছুটা মুসুর ডাল আর কিছু চাল সুন্দর করে ধুয়ে শুকিয়ে আধা ভাঙা করে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো মশলা অ্যাড করে রাখছি। তো যখন পেঁয়াজু রেডি করব তখন এটা একটু গরম পানিতে ভিজিয়ে নেব। পেঁয়াজুর এই প্রিমিক্সটা 10 থেকে 15 মিনিটের মতো গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলেই ফুলে উঠবে। তারপর এটাতে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ বা যদি আরও কোনো মশলা অ্যাড করতে চান সেগুলো অ্যাড করে খুব সুন্দর করে ভেজে নিতে পারবেন। আর যখন পেঁয়াজের জন্য এই প্রিমিক্সটা রেডি করবেন, মুসুর ডালটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। যদি মসুর ডালের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু পেঁয়াজু খুব একটা মুচমুচে হতে চাইবে না, একটু নরম নরম থাকবে। সাধারণত বাজার বা দোকানে যে আমরা পেঁয়াজুগুলো খেয়ে থাকি ওগুলো কিন্তু অনেকটা সময় পর্যন্ত ক্রিস্পি থাকে। ওরা মেইনলি এই ট্রিক্সটাই ফলো করে, যে জন্য ওদের পেঁয়াজুগুলো অনেক সময় ক্রিস্পি থাকে। পেঁয়াজু তৈরি করার জন্য যে প্রিমিক্সটা রেডি করলাম এটাও বক্সে ভরে রেখে দেব, আর এটাও নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। 1 থেকে 1.5 মাসের মতো ভালো থাকবে। জানি না ভিডিও দিয়ে কার কতটুকু উপকার করতে পারবো বা কার কতটুকু মন মতো ভিডিও করতে পারি, কিন্তু তারপরও বরাবরের মতো বলবো, যারা এখন আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। এখানে কিছুটা চিকেন কিমা করে নিয়েছি, সাথে আলু দিচ্ছি আর দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটু টমেটো সস দিয়েছি আর একটু সয়া সস দেব, আর দেব গোলমরিচের গুঁড়ি আর রেগুলার কিছু মশলা দেব। তো এই যে একটা মিক্সড তৈরি করব, এই মিক্সটা থেকে আমি মেনলি দুইটা ইফতার আইটেম তৈরি করব। সব শেষে গোলমরিচের গুঁড়া আর হচ্ছে একটা ডিম আর বেসন দিয়েছিলাম, তো সব একসঙ্গে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু এক ঢিলে তিন পাখি মারার মতো, মানে এই একই ব্যাটার থেকেই আপনি অনেকগুলো আইটেম করতে পারবেন। Chicken donut, chicken nuggets, chicken ball, chicken chop, এরকম কিন্তু অনেক আইটেমে একটা ব্যাটার থেকেই হবে। তো আমি কিছুটা চিকেন নাগেটস করব।
তো সেই জন্য একটা ট্রের মধ্যে সামান্য একটু তেল দিয়ে এই জিনিসগুলো আমি বিছিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি চিকেন নাগেটস তৈরি করব, তো সেই জন্য এই ব্যাটারটুকুর মধ্যে আমি কিন্তু এক্সট্রা করে আরও কিছু চিকেন অ্যাড করেছিলাম। নাগেটসের শেপ দেওয়ার জন্য এই জিনিসগুলোকে একটু শক্ত হতে হবে, তো হাফ অ্যান আওয়ারের জন্য এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আর ওইটা শক্ত হতে হতে বাকি অন্যান্য ইফতার আইটেমগুলোর জন্য একটু প্রস্তুতি নিচ্ছি। এখানে কিছু চিজ কেটে নিচ্ছি। তো আমরা যখন ছোট ছিলাম তখন এই চিজের ব্যবহার খাবারে খুব একটা ছিল না, মানে আমি দেখিনি। এখনকার বাচ্চারা কিন্তু চিজের সাথে খুবই পরিচিত আর আমাদের ঘরে কম বেশি সবারই থাকে। বাদবাকি অংশটা দিয়ে আমি চিকেন চিজ বল বানাবো। তো সেই জন্য এই বলের শেপে ভেতরে এক স্লাইস করে চিজ করে দিয়ে খুব সুন্দর করে মুড়ে নেব। এরপর এই বলগুলোকে কোটিং করে নেব। এই চিকেন চিজ বলগুলো আমার মেয়ে খেতে ভীষণ রকম পছন্দ করে। তো সবগুলো বল কিন্তু বানানো হয়ে গেছে, আর এখন এগুলো সুন্দর করে কোট করে নেব। তো কোটিং করার জন্য কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়েছি, দুইটা ডিম নিয়েছি, ময়দার মধ্যে সামান্য একটু লবণ, একটু মরিচের গুঁড়ি, এটা পানি দিয়ে গুলে নিয়েছি। এখন প্রত্যেকটা চিজ বল খুব সুন্দর করে কোট করে নেব। আসলে ক্যামেরা অন করে কাজ করতে কিন্তু অনেক সময় লাগে, তো সেই জন্য প্রত্যেকটা জিনিস শর্টকাটে দেখানোর চেষ্টা করছি। কিন্তু আজকের ভিডিওতে দেখানো প্রত্যেকটা আইটেম খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। বিশেষ করে যারা কর্মজীবী আছেন বা আমার মতো সব সময় দৌড়ের উপরে থাকেন, তারা কিন্তু চাইলেই খুব অল্প সময়ের মধ্যে সবই তৈরি করে নিতে পারবেন। চিকেন চিজ বলগুলো একটু সেট হওয়ার জন্য ওগুলোও আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো এগুলো করতে করতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে, দুপুরে রান্না করা হয়নি। আমার বাসায় যেদিনই ঝামেলা থাকে বা ঝামেলার কাজ আমি হাতে নেই, সেই দিনই টুপ করে আমি খিচুড়ি রান্না করে নেই। তাড়াহুড়ার মধ্যে খিচুড়ি কিন্তু আরও একটা সহজ সমাধান। তো আলাদা আলাদাভাবে মাংস রান্না করব, বেগুন ভাজি করব তা করি না। যখন খুব বেশি তাড়াহুড়া থাকে তখন প্রেশার কুকারে গরুর মাংসটা আলাদাভাবে রান্না করে শুধু চাল ডালের সঙ্গে মিলিয়ে তারপর রাইস কুকারে বসিয়ে দেই। তো ওইদিকে খিচুড়ি হতে থাকুক, এইদিকে আরও একটা ফ্রোজেন আইটেম শেয়ার করছি। এই স্ন্যাক্স বা ইফতার আইটেমটাও কিন্তু খুবই সহজ আর খুবই অল্প উপকরণ দিয়ে বানানো। কিছুটা আলু আর গাজর একসঙ্গে গ্রেট করে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজের সঙ্গে ছোট ছোট করে সসেস কেটে দিয়েছি, আর দিচ্ছি সামান্য একটু গোলমরিচ, সয়া সস। তো আমি এখানে তেল ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু বাটারও ইউজ করতে পারেন। তো এই জিনিসগুলো খুব সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছুটা গ্রেট করা চিজ দিয়ে দিচ্ছি, আর পাশে দেখতে পাচ্ছেন কিছুটা ব্রেড আমি অফ ক্যামেরায় খুব সুন্দর করে বেলে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি চিজি ব্রেড রোল বানাবো। তো রোলগুলো বানাতে বানাতে একটা মজার কথা শেয়ার করি। আমি যখন ছোট ছিলাম তখন বাংলা সিনেমাতে বেশিরভাগ সময়ই দেখতাম যে ব্রেকফাস্টে তারা ব্রেডের সাথে জ্যাম খাচ্ছে বা জেলি খাচ্ছে।
তো তখন ছোটোবেলায় ভাবতাম যে এগুলো হচ্ছে বড়লোকের খাবার, মানে বড়লোক যারা তারা নাস্তা করবে ব্রেড আর জ্যাম দিয়ে। ছোটোবেলায় ব্রেড দেখলেই আমার সিনেমার কথা মনে হতো, আর আমি যখন ব্রেড খেতাম তখন আমাকে খুব বড়লোক বলে মনে হতো। আমি জানি অনেকে মুখে স্বীকার করবেন না, কিন্তু আমার মতো অনেক আপুরাই চিন্তা ভাবনা করতেন। তো কারা কারা এরকম চিন্তা ভাবনা করতেন আমাকে একটু জানাবেন প্লিজ। এই রোলগুলো যেহেতু আমি ফ্রোজেন করব, তো সেই জন্য এখন আর আমি কোটিং করব না। তো সেম প্রসেসেই কিন্তু সেই ময়দা, তারপর হচ্ছে ব্রেড ক্রামস আর ডিম দিয়ে কোটিং করে ভাজার সময় ভাজতে হবে। কিন্তু আমার হাতে আজকে একেবারেই সময় নেই, তো আমি এই ব্রেডের রোলগুলো আমি এভাবেই ফ্রোজেন করব। এরপরে যখন আমি ভাজবো তখন ফ্রিজ থেকে বের করে কোটিং করে তারপর ভেজে নেব। আর এইদিকে নাগেটসগুলো কিন্তু শক্ত হয়ে গেছে। নাগেটসের শেপে কেটে আমি খুব সুন্দর করে অফ ক্যামেরায় এই চিকেন নাগেটসগুলো খুব সুন্দর করে কোট করে নিয়েছি। রোজায় ইফতার আইটেমের মধ্যে আমার বাসায় অন্যতম পছন্দের খাবার হচ্ছে আলুর চপ। তো আলুর চপটা এক এক সময় এক এক রকম করে করে থাকি, কিন্তু কোটিং করার ক্ষেত্রে অনেকেই বেসনে কোটিং করেন, কিন্তু আমাদের বাসায় কেউই বেসনে কোটিং করা আলুর চপটা খেতে পছন্দ করেন না। আলুর চপের রেসিপিটা আজকে আর ভিডিওতে শেয়ার করছি না, যেহেতু হাতে একেবারেই সময় ছিল না, আমি অফ ক্যামেরাতেই বানিয়ে নিয়েছি। এই আলুর চপটাও কিন্তু খুব স্পেশালভাবে বানানোর চেষ্টা করেছি। তো কোনো আপু যদি রেসিপি আকারে দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চপগুলোকে ডিম আর বিস্কিটের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে কোটিং করে নিয়েছি। তো কোনো কোনো সময় আলুর চপ ডাবল কোটিং করি, কোনো কোনো সময় একটা কোটিংই দেই। তো আজকে একটা কোটিংই করেছি। তো এই যে মাত্র 30 মিনিট সময় হাতে নিয়ে কিন্তু আপনি চাইলে এরকম 4 রকম ইফতার আইটেম রেডি করে ফেলতে পারেন। আসলে ভিডিওটা এত বেশি তাড়াহুড়ার মধ্যে তৈরি করা, সব কিছু যে গুছিয়ে সাজিয়ে মানে ভিডিওতে সুন্দর করে শেয়ার করব সেটা করা সম্ভব হয়নি, হয়তো বা আপুরা ভিডিও দেখেই বুঝতে পারছেন। চিকেন চিজ বল আর চিকেন নাগেটসগুলো আমি একটা বক্সের মধ্যেই সংরক্ষণ করছি। নিচে কিছুটা টিস্যু পেপার দিয়ে দিয়েছি আর এগুলো এখন সুন্দর করে সাজিয়ে রাখছি। কোনো কিছুর প্রস্তুতিমূলক ভিডিও দিতে গেলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি পরিশ্রম হয়। তো যারাই ভিডিওটা দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন। শুধু আমার ভিডিও নয়, যাদেরই প্রস্তুতিমূলক ভিডিও দেখবেন মনে করবেন যে সেই ভিডিওটার পেছনে অনেক অনেক পরিশ্রম আছে। যে যতটুকুই শেয়ার করুক তার ততটুকুর মধ্যেই সর্বোচ্চ পরিশ্রম আছে। ভিডিওর থাম্বনেইলে বলেছি মাত্র 30 মিনিটের মধ্যে অনেকগুলো ইফতার আইটেম বানাতে পারবেন। অবশ্যই বানাতে পারবেন, কিন্তু সেটা ক্যামেরা অন করে নয়, অফ করে। মোটামুটি 11টা থেকে আমি এই ভিডিওর কাজটা শুরু করেছিলাম আর শেষ করতে করতে আমার বিকাল 5:30টার মতো বেজে গিয়েছিল।
দুপুরে খাওয়ার জন্য তো খিচুড়ি রান্না করেছিলাম, কিন্তু সময় মতো খেতে পারিনি। তো এইদিকে হচ্ছে আমি গতকাল রাতে কিছু ছোলা সিদ্ধ করে রেখেছিলাম। তো ছোলা সিদ্ধর ক্ষেত্রে একটা টিপস শেয়ার করছি। আমরা যারা প্রেশার কুকারে ছোলা সিদ্ধ করি তারা তো করি, আবার অনেকেই আছি যারা কিনা গরম পানিতে ছোলা বুটগুলো সিদ্ধ করে নেই। এই সিদ্ধ করতে দিয়ে অনেক সময় আমাদের কিন্তু মনে থাকে না, নিচে পোড়া লেগে যায়, পানি শুকিয়ে যায়, তখন ছোলার মধ্যে একটা পোড়া পোড়া গন্ধ আসে। যদি কোনো কারণে ছোলা পুড়ে যায় তাহলে সেই ছোলাটার মধ্যে একটা লেবু কেটে দেবেন, আর গরম পানিতে সেই ছোলাগুলো আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিয়ে সেই পানিটা ফেলে দিবেন। দেখবেন যে ছোলার মধ্যে কোনো পোড়ার গন্ধ থাকবে না। তো আমার যেহেতু টুনাটুনির সংসার, খুব অল্প অল্প জিনিসই আমার লাগবে, তো প্রতিদিন যে পরিমাণ ছোলা লাগবে আমি সেই অনুযায়ী ভাগে ভাগে ছোলাগুলো বক্সে ভরে নিয়েছি। অন্যান্য বছরের তুলনায় এই বছরটা আমার জন্য যেহেতু একটু আলাদা, দেখাচ্ছে যে রোজার আগেও আমি ফ্রিজটা ক্লিন করতাম। তো এবার যেটা হয়েছে, ফ্রিজের নর্মাল পোর্শনটা ক্লিন করা হয়েছে, কিন্তু ডিপের অংশটা আর সেভাবে গোছানো হয়নি, হয়তো বা দুই একদিনের মধ্যেই গুছিয়ে নেব। ফ্রিজ যদি এলোমেলো থাকে দেখবেন যে সেখানে কোনো কিছুই আটতে চাইছে না, কিন্তু ফ্রিজটা যদি সুন্দর করে গোছানো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু অল্প জায়গায়ও অনেক কিছু সুন্দর করে আটানো যায় বা গোছানো যায়। তো যাই হোক, বাদ বাকি যে বক্সগুলো আছে সেগুলো আমি বড় ডিপের মধ্যে রেখে দিচ্ছি। প্রতিদিন সকালে কম বেশি আমার প্রায় সবসময় লেবুর পানি খাওয়া হয়, তো সেই জন্য কিন্তু লেবুটা সবসময় এরকম আমি আইস বক্সে ভরে রাখি। তো আমরা কিন্তু এরকম আগেও করতাম, যখন লেবুর দাম কম থাকতো তখন অনেক লেবু একসঙ্গে কিনে চিপে রস বের করে এরকম ডিপ ফ্রিজে রেখে দিতাম। আর রোজার মধ্যে শরবত খাওয়ার জন্য তো লেবুর রস লাগবেই। বোতলের মধ্যে লেবুর রস রেখে দিলে দেখাচ্ছে যে ইফতার বানানোর সময় একটু ঝামেলা হয়, কারণ শরবতের দায়িত্ব যেহেতু সাফানের বাবার কাছে থাকে। ছেলে মানুষকে একটা কাজ করতে দিলে দেখবেন যে বিনিময়ে সে আপনাকে 5টা প্রশ্ন করছে, এটা কোথায়, সেটা কোথায়, এটা এমন কেন, সেটা এমন কেন। তখন মনে হয় এই কাজগুলো তাকে দিয়ে না করালেই ভালো হতো। তো এইদিকে তো ইফতার আইটেম রেডি করলাম। আর আমার কিচেনের অবস্থা দেখেন, ক্যামেরার সামনের অংশটা যতটুকু সুন্দর দেখা যায়, ক্যামেরার পেছনের অংশটুকু ঠিক এতটুকুই এলোমেলো থাকে। যতই পরিশ্রম হোক কাজগুলো গুছিয়ে নিতে পেরে এখন শান্তি লাগছে। এখন এই কাজগুলো গুছিয়ে নেব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।